আষাঢ় মাসে জন্ম হলে তারা কেমন হয়? আষাঢ় মাসে যাদের জন্ম হয় তাদের উপর সারা জীবন মিথুন রাশির একটা প্রভাব পড়ে। আষাঢ় মাসে জন্ম হলে জাতক সাহসী, বিলাসী, প্রমোদপ্রিয় ও সৎ কার্যকারী হয়। জাতক যদি কোনো কাজ শুরু করে তবে সেটা শেষ হবার আগেই তার মনে অন্য ভাব প্রভাব পড়ে। সব সময় তার মনে দুটি বিপরীত ভাব কাজ করে চলবে। জাতক নিজের মনকে কখনো বুঝতে পারে না, তার ফলে তার কোনটি কর্তব্য বা ঠিক সেটা বুঝতে পারে না। সন্দেহ ও বিশ্বাস দুটি ভাব তার মধ্যে থাকবে। সত্য পথ তার সবসময় প্রিয় হবে। আষাঢ় মাসে জন্ম হলে জাতক কাজকে খুব ভালোবাসবে, কাজই তার বিরাট আনন্দ। কিন্তু যে কোনো কাজ হাতে নিলে সেটা শেষ না হতেই আবার নতুন কাজের চেষ্টা করে। জাতক যদি ধনী ঘরে জন্ম নেয় তবে প্রচুর পরিশ্রমের দ্বারা তবেই উন্নতি করতে পারবে। নানা সমস্যা দেখা দেবে তার জীবনে। আষাঢ় মাসে যাদের জন্ম হয় সেই সব ব্যক্তি যদি চাকরি করে তবে সেই চাকরি যদি তার মনের মতো না হয় তবে সেই চাকরি সে করবে না। ব্যবসা করলে যদি তার মনের মতন হয় তবে সে প্রচুর উন্নতি করবে। আষাঢ় মাসে যাদের জন্ম হয় তাদের জীবনে ব্যবসা, বাণিজ্য, ওকালতি ইত্যাদি এইসব কিন্তু জীবনে আসবে। এরা যদি শেয়ার মার্কেটে কিছু করে তবে সেটাতে খুব ভালো উন্নতি করতে পারবে। যৌথ ব্যবসা করলেও সে খুব উন্নতি করবে। যদি তার মনের মতো কাজ না হয় তাহলে কিন্তু সে জীবনে ব্যর্থ হবে। যদি সে মন স্থির করে কাজ করে তবেই জীবনে সে খুব উন্নতি করতে পারবে। জাতকের দাম্পত্য জীবন বা বিবাহে অনেক সমস্যা আসতে পারে। কার্তিক, পৌষ, ফাল্গুন মাসে যাদের জন্ম এইসব কন্যাকে যদি বিবাহ করে তাহলে জীবনে খুব সুখী হয়। মেয়েদের পক্ষে আষাঢ়, ফাল্গুন ও কার্তিক মাসে জন্ম হলে সেই সব জাতকদের যদি বিবাহ করেন তাহলে শুভ হবে, যদি অশুভ গ্রহ না থাকে। কিন্তু জাতকদের দুটি বিবাহ হবার সম্ভাবনা বেশি থাকে।